খেলা দাও প্লিজ, খেলা
কি হয়েছে? খেলা কি করবা? হ্যাঁ
খেলো গাড়ি খেলা
হ্যাঁ,
গাড়ি খেলা দাও
না এখন না,
প্লিজ,
প্লিজ বললেই সব হয় বাবা।
গাড়ি দাও।
গাড়ি দিব এখন না, পরে খেলো।
হ্যাঁ না, পরে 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 খেলবো না, খেলো ফুল খেলো ফুল খেলবো দাও।
কেন? হ্যাঁ এখন
আমু প্লিজ,
আম্মু প্লিজ বললে হয়।
আমু আপেল দাও।
জি। আপেল খাবা?
হ্যাঁ,
তুমি আপেল খাও?
কাটতে দাও আপেল।
আপেল কাটে দেবো?
হ্যাঁ
আপেল দিলে তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ
খুব খুশি? মনে থাকবে তো?
হ্যাঁ।
তাহলে মাম্মাকে একটা পাপ্পি দাও। তাহলে বলো মাম্মা ভালোবাসি।
আমু ভালো তো। আমু আমি আপেল খাবো।
তুমি সোনা পাখি, তুমি আপেল খাবা? এদিকে তাকাও।
হ্যাঁ খাচ্ছি।
তুমি চিপস খাচ্ছ?
হ্যাঁ।
তুমি আমার কি হও বলো তো বাবা?
আম্মু বাবা,
আম্মুর বাবা হও? সত্যি? একটু বলো তো ময়না পাখি, আদর করে বলো তো।
আম্মু আম্মু ময়া বাটি,
আচ্ছা, তারপর
আমার ময়া বাটি,
কে হয় ময়না পাখি?
আম্মু ময়া বাটি।
আম্মু ময়না পাখি হয়? আম্মু ময়না পাখি হয়?
হ্যাঁ।
আর কি হয়?
তোর মস্ত।
কলা নষ্ট কোথায়? তুমি কি খাবা? তোমাকে তো আপেল আমি দিচ্ছি, তুমি আপেল নাও। তুমি খেয়ে কি করে রাখিছো দেখো তো। তুমি সবসময় এমন করো কেন বাবা? এভাবে আপেল নষ্ট করো? ঘরে বাচ্চা থাকলে যা হয়, প্রতিটা আপেল খাবে এভাবে একটু করে খাবে আর বলে আম্মু নষ্ট, আম্মু নষ্ট। এটা কোনো কথা? কলা তুমি খাবা তো?
হ্যাঁ।
খাও। দুই হাত দেখানো, এক হাত দিয়ে ধরো, এক হাত দিয়ে খাও। খাও, কলা কামড়ায় খাও।
ফুলছে খাবো না,
হ্যাঁ খাও। খাবা না তাহলে ছুললে কেন বাবা এটা?
না আপেল।
হ্যাঁ, এ হচ্ছে বাচ্চাদের কাজ বাজ, ঠিক আছে? একটা খাবে না আরেকটা খাবে, আরেকটা খাবে না আরেকটা খাবে।
আমার এটা।
কমলা খাবা?
হ্যাঁ।
খাও।
আমার ফোন মনেছে, বাবা ফোনে নাই।
বাবার ফোনে নেট নাই?
না,
কে বলেছে?
আমি
নাও।
এই যে।